পাচার হওয়ার আগেই প্রচুর পরিমাণে ফেন্সিডিল সহ গ্রেপ্তার এক যুবক। তার কাছে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয়েছে বারোশো বোতল ফেন্সিডিল। ধৃতকে বুধবার দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে এত পরিমাণ ফেন্সিডিল নিয়ে আসা হচ্ছিল, কোথায় পাচার করা হচ্ছিল, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে ফেন্সিডিল। মঙ্গলবার সন্ধ্যা রাতে মুর্শিদাবাদের ডোমকল থানার মুক্তারপুর টু বিলাসপুর রাজ্য সড়কে প্রতিদিনের মতো নাকা চেকিং করে ডোমকল থানার পুলিশ। নাকা চেকিং করার সময় একটি চার চাকা গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালাতে ওই গাড়ি থেকে উদ্ধার হয় বারোশো বোতল ফেন্সিডিল। তারপরেই ওই গাড়ির চালককে গ্রেপ্তার করে পুলিশ। সঙ্গে থাকা চার চাকা গাড়িটিকে পুলিশ সিজ করে। ধৃত যুবকের নাম চপলু শেখ, বাড়ি ডোমকল থানার বর্তনাবাদ এলাকায়। আরও জানা যায়, গাড়ির চালক নিজেই গাড়ির মালিক। ধৃতকে বুধবার দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে এত পরিমাণ ফেন্সিডিল নিয়ে আসা হচ্ছিল, কোথায় পাচার করা হচ্ছিল, এই ঘটনায় কে বা কারা জড়িত রয়েছে, পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার police.
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.